নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আসার জন্য আজ আমরা শিখব নোটপ্যাড সম্পর্কে ফুল টিউটোরিয়াল। প্রথমে আমরা জেনে নিই নোটপ্যাড কি। নোটপ্যাড হলো একটি খুব মৌলিক পাঠ্য লেখা এবং সম্পাদনা প্রোগ্রাম যা উইন্ডোজ অপারেটিং সিস্টেম আগে থেকে লোড করা হয়। তো নোটপ্যাডের ব্যবহার আমরা কি করব? নোটপ্যাডের ব্যবহার করে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্য সেভ করে রাখতে পারবো। অর্থাৎ আমরা যেমন খাতা কলমে নোটপ্যাড অর্থাৎ নোট লিখে রাখি নিজের প্রয়োজনীয় সুবিধার্থে, এই কম্পিউটার আমরা এই নোটপ্যাডে ব্যবহার করে নিজেদের প্রয়োজনীয় তথ্য সেভ করে রাখতে পারবো। এবার এই নোটপ্যাডটি বের করার উপায় কি? নোটপ্যাডটি বের করার প্রথম মতো উপায় হচ্ছে যে সার্চ বারে ক্লিক করতে হবে, এখানে নোটপ্যাড বলে লিখতে হবে। নোটপ্যাড লিখলে এখানে নোটপ্যাড ট্যাব বলে অপশনটি দেখতে পাচ্ছি, ক্লিক করলে নোটপ্যাডটি ওপেন হয়ে গেল। বা Windows button plus R click করে রান ডায়লগ বক্সটি ওপেন হয়ে যাচ্ছে। এইখানে ওপেন এরিয়াতে নোটপ্যাড বলে লিখে ওকে করলেও কিন্তু নোটপ্যাডটি ওপেন হয়ে যাবে। এরপর আমরা এটা ম্যাক্সিমাইজ করে নেবো। তাহলে আমরা দুটি উপায়ে নোটপ্যাডটি ওপেন করার পদ্ধতি শিখলাম। এরপরে নোটপ্যাডটি ওপেন করে তার বিভিন্ন এরিয়ার নামগুলো আমরা জানবো। প্রথমত কর্নারে যে নাম এরিয়াটি আছে সেই এরিয়াটির নাম হচ্ছে যে সিস্টেম মেনু। তারপরে যে অপশানে দেখতে পাচ্ছি আনটাইটেলড বলে লেখা আছে, এই এরিয়াটার নাম হচ্ছে ট্যাব এরিয়া। অর্থাৎ যদি আমরা আরো ট্যাব আমরা ওপেন করতে চাই তাহলে কি করতে হবে, প্লাস এখানে ক্লিক করতে হবে। আর ট্যাবগুলোকে ক্লোজ করার জন্য কন্ট্রোল প্লাস ডাব্লু বা ক্লোজ অপশনে এই ক্লোজ চিহ্নটা ক্লিক করতে হবে। নতুন ট্যাব আমরা যদি আনতে চাই তাহলে অ্যাড নিউ ট্যাবে ক্লিক করছি, দেখো নতুন নতুন ট্যাব ওপেন হচ্ছে, ঠিক আছে। আর ক্লোজ করতে গেলে এই ক্লোজ বাটন বা কন্ট্রোল প্লাস ডাব্লু। ট্যাবের পাশে যে ফাঁকা এরিয়াটা আছে সেই এরিয়াটার নাম হচ্ছে যে টাইটেল বার, ঠিক আছে। তাহলে এই ফাঁকা এরিয়াটার নাম হচ্ছে টাইটেল বার। ফাঁকা এরিয়াটার কর্নারে অর্থাৎ ডান সাইডে মাইনাস চিহ্ন যেটা আছে সেটা হচ্ছে মিনিমাইজ। মিনিমাইজ করলে কি হবে, এই টাস্ক বারে এই নোটপ্যাডটা কি হবে, এই টাস্ক বারের মধ্যে চলে আসবে। আবার এখানে ক্লিক করলে কি হবে, ওপেন হয়ে গেল। এরপর হচ্ছে যে ম্যাক্সিমাইজ। ম্যাক্সিমাইজ করলে কি হবে, নোটপ্যাডটা ছোট হয়ে যাবে, অর্থাৎ এই যে উইন্ডোজের মধ্যে আমরা ছোট করেও কিন্তু নোটপ্যাডটা ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে ক্লোজ চিহ্ন। ক্লোজ চিহ্ন থেকে ক্লিক করলে কি হবে, এটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ নোটপ্যাডটা বন্ধ হয়ে যাবে। এরপরের এরিয়াটার নাম হচ্ছে যে অ্যাপ্লিকেশন মেনু, অর্থাৎ ফাইল, এডিট, ভিউ এগুলো হচ্ছে এক একটি মেনু। এই তিনটাকে একসঙ্গে বলা হয় অ্যাপ্লিকেশন মেনু। অ্যাপ্লিকেশন মেনু পাশে যে ফাঁকা এরিয়াটা অর্থাৎ ডান সাইডে যে ফাঁকা এরিয়াটা আছে এটাকে বলে মেনু বার।
ঠিক আছে? তাহলে এই উপরেরটা হচ্ছে টাইটেল বার, আর ফাঁকা এরিয়াটা অর্থাৎ মেনু এরিয়াটা হচ্ছে মেনু বার। কর্নার হচ্ছে যে সেটিং। সেটিং আমরা কি করতে পারবো, এটা আরো যদি ফিচার আমরা ব্যবহার করতে চাই তাহলে এখানে সেটিং ক্লিক করে এই নোটপ্যাডের অপশনগুলো তো আমরা দেখে ব্যবহার করতে পারবো, বিভিন্ন অপশনে আমরা অন করতে পারবো, অফ অন করতে পারবো। এরপরে যেটা আমরা ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি, ব্লিঙ্ক করছে, যেটা দাগের মতো দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় কার্সার। আর যেটা মুভ করছে মাউসের সঙ্গে সেটা হচ্ছে মাউস পয়েন্টার। আর এই নোটপ্যাডে ফাঁকা এরিয়াটা, এই ফাঁকা এরিয়াটার নাম হচ্ছে যে ওয়ার্ক স্পেস, অর্থাৎ এখানে আমরা সমস্ত নোটপ্যাডে লেখালেখি কাজগুলো করতে পারবো। নোটপ্যাডের নিচে ফাঁকা এরিয়াটার নাম হচ্ছে যে স্ট্যাটাস বার। তাহলে উপরের অংশটা টাইটেল বার, মেনু এরিয়া ফাঁকা অংশটা মেনু বার, আর নিচের এরিয়াটা হচ্ছে স্ট্যাটাস বার। তাহলে আমরা উইন্ডোজের যে বিভিন্ন পজিশনের বিভিন্ন নামগুলো আমরা জানতে পারলাম। এরপর আমরা জানবো যে নোটপ্যাডের যে অ্যাপ্লিকেশন মেনুগুলোর বিভিন্ন অপশনের কাজ। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফাইল মেনু। ফাইল মেনুতে যদি আমরা ক্লিক করি তাহলে কি কি অপশন দেখতে পাবো, নিউ ট্যাব, নিউ উইন্ডোজ, ঠিক আছে? নিউ ট্যাব মানে কি, আমরা একটু আগে কি করছিলাম, এই প্লাস আইকনে ক্লিক করে যেমন নতুন ট্যাব ক্রিয়েট করছিলাম, ঠিক তেমন এখানে ফাইল অপশনে ক্লিক করে নিউ ট্যাবে ক্লিক করলেও নিউ ট্যাবে ক্লিক করলেও কিন্তু ট্যাব আমরা অন করতে পারবো। নিউ উইন্ডোজ, নিউ উইন্ডোজে ক্লিক করলে বা control plus shift plus N press করলে নতুন উইন্ডোজ অর্থাৎ নোটপ্যাডে নতুন উইন্ডোজ ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে ওপেন। ওপেন অপশনে ক্লিক করলে কি হবে, আমরা নোটপ্যাডের সঙ্গে সঙ্গে যদি আরো অন্য কিছু ফাইল, ছবি টবি যদি দেখতে চাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। যেহেতু আমার এই কম্পিউটারে কিছু ছবি নেই, তোমাদের যদি থাকে তাহলে তোমরা দেখতে হবে। এই হচ্ছে ফাইলে ওপেন অপশনের কাজ। রিসেন্ট অপশনে ক্লিক করলে কি হবে, যেহেতু আমার আগে থেকে রেকর্ড কিছু করা থাকে নোটপ্যাডে তাহলে তুমি সেটা দেখতে হবে। এখানে যেহেতু আমার নেই সেই জন্য এটা শো করছে না। এরপর হচ্ছে সেভ। সেভ অপশনে ক্লিক করলে কি হবে, নোটপ্যাডটা সেভ করতে হবে। এটা ফাইল নাম দিতে হবে, যেমন আমি দিয়ে দিলাম এ ওয়ান, এ ওয়ান বলে একটা ফাইল নেম দিলাম। আর এটা কোন ফোল্ডারের মধ্যে সেভ হবে, এবিসি বলে একটা ফোল্ডারের মধ্যে সেভ হবে, সেভ করে দিলাম, ঠিক আছে? তাহলে দেখো এখানে ফাইল নেমটা দেখাচ্ছে কি ট্যাবের উপরে এ ওয়ান বলে দেখাচ্ছে এই ফাইল নেমটা। এবার জাস্ট যে রেকর্ডগুলো করবো সেগুলো সবই এই ফাইলের মধ্যে সেভ হবে। তাহলে দেখো আমার একটা আগে থেকে কপি করা আছে, সেটাকে আমি পেস্ট করে দিচ্ছি সেই রেকর্ডটাকে। তাহলে এখানে রেকর্ডটা কিন্তু দেখাচ্ছে, আমি এই রেকর্ডটা আমি কপি করে রেখেছিলাম, এটা পেস্ট করলাম। সেভ এস করলে কি হবে, অর্থাৎ যেটা তোমার একবার সেভ করা আছে সেই সেভটাকে তুমি যদি ফাইল বা ফোল্ডার চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু আবার এই সেভ অ্যাজ অপশনে ক্লিক করলে সে ফাইল ফোল্ডারটাকে তুমি চেঞ্জ করতে পারো, অর্থাৎ অন্য ফোল্ডারে কিন্তু সেভ করলে করতে পারো।
এরপর হচ্ছে page setup. Page setup অপশনে ক্লিক করলে যে আমরা নোটপ্যাডে যে পেজ সেট আপটা করা আছে অর্থাৎ পোর্ট্রেট করা আছে সেটা ল্যান্ডস্কেপ করতে পারবে। পোর্ট্রেট বলতে কি হবে, পেজটা হচ্ছে লম্বালম্বি হবে, আর ল্যান্ডস্কেপ বলতে পেজটা আড়াআড়ি হবে। মার্জিন, মার্জিন হচ্ছে যে নোটপ্যাডের চারি সাইডে যে ফাঁকা এরিয়াটা সেটা হচ্ছে মার্জিন এরিয়া বলা হয়। যেমন লেফটে আছে টোয়েন্টি, রাইটে টোয়েন্টি, তো টপে টোয়েন্টি ফাইভ, বটমে আছে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। এইভাবে আমাদের এই মার্জিন এরিয়াগুলো বিভিন্ন মাপ আছে, সেই মাপ যদি আমরা কমা বাড়া করতে চাই অর্থাৎ বাড়াতে বা কমাতে চাই তাহলে আমাদের এখানে সিলেক্ট করে লিখতে হবে। তারপরে হচ্ছে হেডার আর ফুটার। যদি নোটপ্যাডের এই হেডার অংশে যদি কিছু লিখতে চাও তাহলে এখানে লিখতে হবে, আর ফুটার অংশে যদি কিছু লিখতে চাও অর্থাৎ নিচের অংশে যদি কিছু লিখতে চাও তাহলে এই ফুটার অংশে লিখতে হবে, দিয়ে ওকে করতে হবে। হলো, তাহলে ফাইল অপশনগুলো পেজ সেটআপটা বোঝা গেল। এরপর হচ্ছে যে প্রিন্ট, প্রিন্ট অপশনের কাজ কি, যখনই ক্লিক করবো মনে করো যে এই ডকুমেন্টসটা যেটা আমি বানিয়েছি সেটা আমি প্রিন্ট করতে চাই, তাহলে কি করতে হবে, প্রিন্ট অপশনটা ক্লিক করতে হবে। এখান থেকে আমরা প্রিন্টার যদি থাকে তাহলে কি প্রিন্ট করলে প্রিন্ট চলে আসবে, যেহেতু আমাদের প্রিন্ট অ্যাড করা নেই সেজন্য আমাকে এখানে শো করছে না। পরের অপশন আছে যে ক্লোজ ট্যাব আর ক্লোজ উইন্ডোজ। যদি তোমার মাল্টিপল ট্যাব ওপেন করা থাকে তাহলে কি করতে হবে, এই ক্লোজ চিহ্ন দিয়েও আমরা ট্যাবগুলো আমরা কি করে ক্লোজ করতে পারছিলাম, কিন্তু ফাইল অপশনে গিয়ে ক্লোজ ট্যাব অপশনে ক্লিক করলেও কিন্তু ট্যাবগুলোকে ক্লোজ করতে পারবো। সেম ক্লোজ উইন্ডোজ, যদি উইন্ডোজ অনেকগুলো ওপেন করা থাকে, যেমন আমরা উইন্ডোজ কীভাবে ওপেন করলাম, এখানে নিউ উইন্ডোজে গিয়ে এইগুলো যদি এই উইন্ডোজটাকে ক্লোজ করতে চাই ফাইল অপশনে গিয়ে ক্লিক করে আমাকে ক্লোজ উইন্ডোজ করতে হবে, ঠিক আছে। তাহলে ক্লোজ উইন্ডোজ করলে উইন্ডোজটা ক্লোজ হয়ে যাবে। এক্সিট, যদি নোটপ্যাডটাকে যদি বন্ধ করতে চাও তাহলে কিন্তু এক্সিট করতে হবে। পরের মেনু হচ্ছে যে এডিট, এরপর হচ্ছে আন্ডু। আন্ডু হলো আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য, মানে আগে কি লিখেছিল সেই লেখাতে যাওয়ার জন্য এই আন্ডু করতে হবে। এরপর হচ্ছে কাট। কাট হচ্ছে যে কোনো টেক্সটকে মোছার জন্য, কপি মানে সেটাকে কপি করার জন্য পেস্ট করতে হবে, কাট করে পেস্ট করতে হবে, বা ডিলিট করলে ডিলিট করতে পারো। ক্লিয়ার ফরম্যাটিং, ক্লিয়ার ফরম্যাটিং কি করতে হবে, যে নোটপ্যাডের মধ্যে যে সমস্ত লেখাগুলো লিখেছি, ঠিক আছে, সের মধ্যে স্টাইল দিলাম, স্টাইলগুলো তারপরে বোল্ড করলাম, করার পরে এগুলো যদি আগের অবস্থায় অর্থাৎ প্রথমে যে অবস্থা ছিল সেটা করার জন্য, অর্থাৎ সব যে অপশনগুলো ইউজ করেছে সেগুলো একবারে মোছার জন্য ক্লিয়ার ফরম্যাটিং করলে সব মুছে গেল। এরপরে অপশনটা কি, define with Bing. Define with Bing বা কন্ট্রোল প্লাস ই করলে যখনই ক্লিক করবো দেখো পাওয়ারফুল যে ওয়ার্ডটা ছিল তার যে ছবি ভিডিও সেই ওয়েবসাইটে আমরা কিন্তু পাওয়ারফুলে চলে আসতে পারবো। অর্থাৎ সেখানে আমরা যেমন আমরা গুগলে কোনো কিছু সার্চ করে দেখি এ কোনো ওয়ার্ড সম্বন্ধে, সেম এইখানে আমরা কিন্তু কোনো পার্টিকুলার ওয়ার্ড মাইক্রোসফট বিং এ আমরা দেখতে পারবো, ঠিক আছে।
এরপরের অপশন হচ্ছে ফাইন্ড। ফাইন্ড মানে কোনো পার্টিকুলার ওয়ার্ডকে আমরা যদি খুঁজতে চাইছি, মনে করো অনেক ওয়ার্ড লেখা আছে, অনেক সেন্টেন্স লেখা আছে, সেখানের মধ্যে কোনো পার্টিকুলার ওয়ার্ড বা সেন্টেন্সকে খুঁজতে চাইছি, তখন আমাদের ফাইন্ড অপশনে ক্লিক করতে হবে। ফাইন্ড অপশনে ক্লিক করলে কি হবে, মনে করো আমি এখানে ওয়ে ডাব্লিউ এ ওয়াই এই কথাটা কতবার লেখা আছে দেখতে চাইছি। দেখো এখানে দেখতে পেলাম। ফাইন্ড নেক্সট করতে গেলে কি করতে হবে, এফ থ্রি, ওই কথাটা এখানে একবারই লেখা আছে, সেখানে একবার দেখাচ্ছে। তো মনে করো ফাইন্ড অপশনে ক্লিক করলাম, ওই কথাটা লিখলাম, সার্চ করলাম, এখানে ওই কথাটা পেয়ে গেলাম। আবার ফাইন্ড নেক্সট যদি করা হয় তাহলে আবার কোথাও ওই লেখা আছে সেখানে কিন্তু আমরা দেখতে পাবো। অর্থাৎ এফ থ্রি করলেও ফাইন্ড নেক্সট আমরা দেখতে পাবো ওই কথাটা কোথায় লেখা আছে। প্রিভিউ, অর্থাৎ ফাইন্ড থেকে যেভাবে নেক্সট নেক্সট করে দেখেছি সেটাকে প্রিভিউ করা দেখার জন্য শিফট প্লাস এফ থ্রি করতে হবে। নেক্সট করলে পরেরটা দেখতে হবে, আর আগে দেখার জন্য control shift plus F three. তারপর হচ্ছে রিপ্লেস, ওই লেখাটাকে রিপ্লেস করে ওয়ান করবো। এর উপরে হচ্ছে ফাইন্ড ওয়ার্ড আর নিচে হচ্ছে রিপ্লেস ওয়ার্ড। রিপ্লেস করলে কি হবে, রিপ্লেস হয়ে যাচ্ছে, যে এরিয়াটা ওয়ার্ড লেখাটা এখানে আছে রিপ্লেস করলাম। এই সবগুলো একবার যদি রিপ্লেস করতে চাই রিপ্লেস অন করতে হবে। তাই যত জায়গায় ওয়ার্ড ছিল দেখো সব ওয়ান কথাটা চলে এলো। গো টু পার্টিকুলার কোনো লাইনে যেতে চাইছে তাহলে গো টু করতে হবে। তাহলে গো টু করলে দু নম্বর লাইনে কাজটা চলে। সিলেক্ট অল, অর্থাৎ সমস্ত লেখাগুলোকে একবার যদি সিলেক্ট করতে চাও তাহলে সিলেক্ট অল ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে date and time. Date and time আনার জন্য মানে কম্পিউটারে যদি তোমার ডেট টাইমটা ফিক্স করা আছে, এই যে ডেট টাইমটা, সেই ডেট টাইমটা যদি এই নোটপ্যাডের মধ্যে আনতে চাও তাহলে আমাদের কি করতে হবে, ডেট অ্যান্ড টাইমটা এখানে ক্লিক করতে হবে, বা এফ ফাইভ প্রেস করলেও কিন্তু আসবে। এরপরে হচ্ছে যে ফন্ট, ফন্ট এরিয়াতে ক্লিক করলে কম্পিউটার সমস্ত সেটিংগুলো কিন্তু তুমি দেখতে পাবে। এর পরের মেনু হচ্ছে ভিউ। ভিউ মেনুতে প্রথমে আমরা দেখতে পাচ্ছি জুম। জুম ইন মানে যে টেক্সটটা লিখেছে সেটা আমরা জুম করে দেখতে পাবো। যত জুম করবো তত কি বড় দেখাবে, আর জুম আউট করলে কি হবে, ছোট হবে। এরপরে অপশন হচ্ছে স্ট্যাটাস বার, অর্থাৎ যে একটু আগে বলেছিলাম কি স্ট্যাটাস বার কোনটা, এটা মানে নোটপ্যাডের নিচের এরিয়াটা হচ্ছে স্ট্যাটাস। এখানে যদি আমরা দেখতে না চাই স্ট্যাটাস বারটা তাহলে কি করতে হবে, রিমুভ করতে পারবো ভিউ অপশন, ভিউ মেনু থেকে। এরপরের অপশন হচ্ছে ওয়ার্ড র্যাপ। ওয়ার্ড র্যাপের অপশনে ক্লিক করলে কি হবে, লেখাগুলো সব একটু আগে কি হচ্ছিল বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ লেখাগুলো লিখতে লিখতে মনে করো পেজের বাইরে চলে যাচ্ছে। তাহলে আমরা যদি সেই সমস্ত লেখাগুলোকে একটা পেজের মধ্যে দেখতে চাই তাহলে কি ভিউ অপশনে গিয়ে ওয়ার্ড র্যাপ করতে হবে, তাহলে কি সমস্ত লেখাগুলো একটা পেজের মধ্যে দেখাবে, শো করবে। এরপর হচ্ছে ম্যাকডাউন। ম্যাকডাউন অপশনটা ক্লিক করলে ফরম্যাটিং বলে অপশন পাবো।
ফরম্যাটিং বলতে এই অপশনটার নাম হচ্ছে ফরম্যাটিং। আর সিনট্যাক্স, সিনট্যাক্স অপশনে ক্লিক করলে কি হবে, ফরম্যাটিং অপশনটা কিন্তু রিমুভ হয়ে যাবে, উপরে যে এরিয়ার মধ্যে যে লেখাটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তাহলে ম্যাকডাউন করে ফরম্যাটিং করলে কি হবে, ফরম্যাটিং এরিয়াটা দেখাবে। আর ম্যাকডাউন করে যদি সিনট্যাক্স করা হয় তাহলে কি ফরম্যাটিং এরিয়াটা রিমুভ হয়ে যাবে। এরপরে এখানে যে ফরম্যাটিং অপশনে ক্লিক করার পরে যে হেডিং, অর্থাৎ হেডিং এর স্টাইলটা একটু বাড়াতে চাও তাহলে বাড়াতে পারবে। হ্যাঁ, বুলেট লিস্ট আকারে যদি নাম্বারিং করতে চাও তাহলে বুলেট লিস্ট নিতে পারবে। এই ফরম্যাটিং এই হচ্ছে এক্সট্রা ফিচার। তবে লেখাগুলোকে বোল্ড করতে চাইলে লেখাগুলোকে বোল্ড করতে পারবে, ইটালিক করতে পারবে, লিঙ্ক করতে পারবে। কোনো একটা ওয়েবসাইটে মনে করো একটা ওয়েবসাইটে নাম দেবে, এই ইউটিউবে কোনো ওয়েবসাইটে হোক যা বা গুগলে কোনো ওয়েবসাইট হোক, এটার সঙ্গে ইনসার্ট করে দিলে কি হবে, এই লেখাটার মধ্যে ওই রেকর্ডটা লিঙ্ক হয়ে যাবে। ক্লিয়ার ফরম্যাটিং, অর্থাৎ যদি সমস্ত রেকর্ডগুলোকে মুছতে চাও, মনে করো বোল্ড, ইটালিক, বুলেট, এইটুকু। এবার এগুলোকে যদি সবগুলো একসঙ্গে মুছতে চাই একবারে, এক একে মুছলে কি হবে, ক্লিক করতে অনেক সময় লাগবে, সেখানে ক্লিয়ার ফরম্যাটিং করলে কি হবে, সমস্তগুলো একবারে রিমুভ হয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের নোটপ্যাডের ভিডিও। যদি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।